দুপুরের জন্য ঝটপট করলা ভাজি করতেছি আলু দিয়ে, আর ডিম বোনা করব। আর সাদা ডিম নিয়ে আসছে, আপনার বাইরে বলছে সাদা ডিম নিয়ে আসতে, আমার সাদা ডিমটা একটু ভালো লাগে খেতে। আর আমার ছেলের জন্য গরম পানি বসাই দিছি, আর এটা ডিম পুষ হাফ বয়েল করে দেবো আমার ছেলেকে। আর আমার ছেলেটা ওই এখানে দুষ্টামি করতেছে, আর দরজা লাগিয়ে দিছি। আর আমার করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর আমার ডিম ভাজা হয়ে গেছে, এই যে ডিম রান্না বসাই দিব, পেঁয়াজ আর মরিচ দিয়ে কষাইতেছি, বাঁচতেছি তেল দিয়ে, আর একটু লবণ দিয়ে দিছি, লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার এখন নামাই দিব। আর এখন ডিম ভাজা হয়েছে দেখেন, আর ডিম রান্না করে ফেলতেছি, জল দিয়ে দিলাম মশলা কষাইয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার জন্য গরম গরম কফি খাবো এখন। নাস্তা খাইছি, খাইয়ে তারপরে কফি খেয়ে বাইরে যাব। আর আমার ছেলেকে রেডি করে দিছি, সে এখানে খেলাধুলা করতেছে। আর ওর আব্বু রেডি হইতেছে। একটু সপ্তাহে একদিন লোকাল বাজার বসে, একটু কিছু একটা কেনাকাটা করব, তাই একটু বাইরে যাব। আর দরকারি জিনিসই কিনতে হয়, আর দরকারি জন্য বাইরে হইতে হয়। আর বাইরে হালকা রোদ হচ্ছে, আর ছেলেকে একটু ছোটো জায়গায় একটা গার্ডেন আছে, ওইখানে একটু খেলাধুলা করবো। আমি ওখানে বসবো, সে খেলবে। আর সপ্তাহ বন্ধ থাকলে, রোদ থাকলে তখন একটু ঘুরতে যেতে হয়, পার্কে সার্কে নিয়ে খেলতে নিয়ে যেতে হয়। আর আমার মেয়েটা স্কুলে। আর এখন সকাল রান্না বান্না শেষ করলাম, সকাল সকালে রান্না করে ফেলি আমরা সবসময়। আপনার ভাই দুপুরে খাওয়া দাওয়া করে কাজে চলে যায়, এই জন্য আমার সকাল সকালে রান্না বান্না করতে হয়। আর আপনার ভাই বাসা থাকলে আমার ছেলেকে নিয়ে এটা রান্না করতে হয়। মাঝে মাঝে সবসময় বাসা থাকে না, দরকারের জন্য বাইরে যেতে হয়, কারেন্ট বিল দিতে হয়, পানি বিল দিতে হয়, বোতলের বিল দিতে হয়, কত কিছু কাজ থাকে বাসার মধ্যে, এই জন্য বাইরে যেতে হয় আর কি। আর আমার ছেলেটা দেখে নিয়েছি কিছু ফালাইছে, এটা মুখে দিতেছে, আবার আমি না করতেছি মুখে না দেওয়ার জন্য। আর বাচ্চারা এরকমই নিচে কি জীবন পরে থাক, ময়লা থাকবে, মুখে দিবে, এটা এরকমই। তাও আমার ছেলেটা আলহামদুলিল্লাহ ভালোই। এই যে দেখেন মুখে দিতেছে, এটা খেজুর মুখে দিতেছে। আর আমি বলতেছি আসো আমি খেজুর দিব। আর এখন রান্না করে যাবো, খেজুর ধুয়ে দিব। আমার ছেলেকে বলতেছে তুমি আমার সাথে আসো, উঠো, তো আমি তোমাকে খেজুর দিব। যে কান্না করে দিল, সেইটা আমি না বলছি মুখে না দেওয়ার জন্য, এই জন্য কান্না করে দিল। এই যে দেখেন আমি খেজুরটা ধুয়ে দিলাম আর বিচিটা ফালাই দিছি। আর বিচি ফালাই দিলে বাচ্চারা খেতে একটু সুবিধা হয়, নাহলে বিচি গিলে ফেলবে। আর লাইট অফ করে দিলাম। আর এখন যাবো ছেলেকে দেওয়ার জন্য। আর আমার ছেলেটা আমি ডাক দিলে আবার শুনে, এই যে আবার সামনে আসে বসে। এখানে আমার রান্নাঘর দরজা লাগায় রাখতে হয়, রান্না অনেক জরুরি অনেক কিছু থাকে, বাচ্চারা এটা ধরে ফেলে একটা দুর্ঘটনা ঘটায় দিবে, তাই দরজা লাগাই দিতে হয় ভালো করে। আমি এখন ভালো করে লাগাই নাই, লাগাই দিতে হইব যাওয়ার সময়। আর মেইন গেট সবসময় তালা মারে রাখতে হয়। আর আমার ছেলে একটু দুষ্টামিটা বেশি করে, এই জন্য চোখে চোখে রাখতে হয় আর কি। আর বাচ্চারা এখন বাসা বন্দি ধরতে গেলে বন্দিই থাকে। আর আমার মেয়েটা স্কুল থাকে, মেয়েটা বাসায় থাকলে আবার বোনের সাথে আবার খেলাধুলা করে। আর আমার ছেলেটার দুষ্টুই, একটু বাচ্চারা যত দুষ্টুমি করবে ততই ভালো।
এই জন্য এখন লাইটটাও চালু। তারা আমার ছেলে খেলাধুলা করছে করি, আবার এখানে খেলনা আবার গুছিয়ে রেখে দিছে। আর বাচ্চারা এরকমই খেলবে। আর আমি একদিক দিয়ে গুছাই, আর একদিক দিয়ে আমার ছেলে এলোমেলো করে লাইটটা জ্বালাই দিলাম। আর আমাদের পানি খাওয়া শেষ, দেখেন পানি বোতল কমে গেছে, আবার পানি বোতল আনতে হবে। আপনার ভাই বেতন পেলে তারপর পানি বোতল আনবে। আর আমরা পানি কিনে খাইতে হয়, আমার একটু সমস্যা আছে এই জন্যে আমার পানিটা কিনে খাইতে হয়, আমার লাইনে পানি আমার স্যুট করে না। আর আমার কিসের জন্য আমার বোতলে পানি কিনে খাইতে হয় একসময় আমি শেয়ার করব। আর আমি দেখেন ক্লিন করে আমি কাগজটা এখানে রেখে দিয়েছি, অনেক কাগজটা নিয়ে দিব, নাহলে পাইপ স্লিপ পাইপ পড়ে যাবে। জানি না আপনাদের কাছে ভিডিও কতটুকু ভালো লাগে। আর অবশ্যই যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার পাশে থাকার জন্য সাপোর্ট করবেন। আর আস্তে আস্তে আপনাদের কাছে সব কথাই শেয়ার করব। আর আপনারা কিছু জানার থাকলে অবশ্যই আমার কিছু আপনারা আমার একটু কমেন্ট করে জানাবেন, আর আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব আর বলার জন্য চেষ্টা করব। আর আমার ছেলেটা দেখেন কি করতেছে, খেলনা চামচ দিয়ে সে খেজুর রাখতেছে। আর বাচ্চারা এরকমই দুষ্টামি করবে, খেলবে। আমরা ছোটোবেলা কত দুষ্টামি করছি আর কত খেলাধুলা করছি, এই অনুযায়ী বাচ্চারা তাও ভালোই, খারাপ না। আর আমরা অনেক দুষ্টামি করছি ছোটোবেলায়। দেখেন বন্ধুরা, যে চলে আসলাম এখানে, এখানে বাজার বসলো। আর সপ্তাহে একদিন বাজার তো বসে, প্রতি সপ্তাহে একদিন বাজার বসবে। আর আজকে বাজার একটু কমে বসছে, বেশি একটা বসে নাই। আর আমি যেটার জন্য আসছি এটা অন্য জায়গায় খুঁজবো, এখানে বসে নাই, এখানে বসে না, একটু সামনে বসে আর কি, দেখি ওইখানে বসছে কিনা। আর এগুলো সে শীতের কাপড় চোপড় মেয়েদের, ছোটো বড় সবাইদের আছে, আমাদের মতো বয়সী মেয়েদের কাপড় চোপড় আছে এখানে। আর এখানে তো বয়স্ক মানুষের কাপড় চোপড় আছে, মধ্যবিত্ত মেয়েদের কাপড় চোপড় আছে। আর এগুলো হচ্ছে মেয়েদের জ্যাকেট, আর শীতের জ্যাকেট। আপনাকে দামটা দেখাইতেছি কেমন দাম। এটা 60 ইউরো, বাংলা টাকা 6,500 7,000 টাকা মতো। আর এগুলো হচ্ছে জ্যাকেট, জাম্পার, যা যেটার মতো যা যা পছন্দ এটা নেবে আর কি। আর এখানে শীতের কাপড় একটু দামই বেশি থাকে। আর শীতের শেষ পর্যায়ে আবার অফার তো দেয় শীতের জ্যাকেটগুলা। আর আমি সামনে যাচ্ছি খুঁজে, এদিকে বসে না। আর এগুলো সামনে ছোটো ছোটো ঘরগুলো দেখছেন, আর প্রায় মানুষ আসছে গিফট কিনবে, যা যার ভালো লাগে কিনবে, জুয়েলারি কিনবে, যা যার পছন্দ আর কি। মানে প্রায় সপ্তাহে সবাই ঘুরতে বের হয়। আর আমি বেশিরভাগই যখন বাইরে এলে রান্না বান্না শেষ করে তারপর বেরোতে হয়, আমার সংসারের কাজ শেষ করে তারপর বেরোবো। এরা কেন অনেকে কী করে বাসায় রান্না বান্না করে না, যার যার হাজব্যান্ড সকালে ডিউটি থাকে বিকালে আসে, তারা দুপুর দিকে রান্নার সমস্যা নেই। আর আমার তো রান্না করতে হয় সকালবেলা, আপনার ভাই দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে তাই। আর দেখেন এই যে 13 ইউরো, 15 ইউরো, মানে বাংলাদেশে প্রায় 1400 টাকা আর 1600 টাকা এরকম আর কি। আর এগুলো শীতের কাপড় চায়না মার্কেট এগুলা।
এগুলো চায়নার জ্যাকেট, দেখেন এগুলো জ্যাকেটগুলো সুন্দর। এটি হচ্ছে 58 টাকা, বাংলার টাকা প্রায় ৫,৫০০ টাকা। আর বাইরে দেখতে মনে হয় কিনতে হয়। আর এগুলো হচ্ছে জ্যাকেট নর্মাল, এগুলো দিয়েছি ইউরো, বাংলার টাকা প্রায় ১২০০-১৩০০ টাকা। নর্মাল যেমন পাতলা টাইপের, এটা পরলে ঠান্ডা। আর এগুলো হচ্ছে পারফিউম সাইড, যে পারফিউম প্রোমো। আর এগুলো হচ্ছে চায়না মার্কেট, অনেক সব ধরনের পাওয়া যায়, সুতা থেকে সুই থেকে সবই পাওয়া যায়। এটাও চায়না মার্কেট, এগুলো জাম্পার জ্যাকেট সবই আছে। আর যে আমার যেটার জন্য আসছি এটা সামনে পাইছি, এটা হচ্ছে বাঙালি মার্কেট আর কি। আর বা বাথরুমের জন্য পানিও পাপোশ কিনবো আর কি, এই জন্য আসলাম। আর আমার ছেলেটা বিরক্ত করতেছে, একটু খেলার নিচে নামে সে খেলবে, আর এই জন্য ভিতর নিয়ে আসলাম আমার ছেলেকে খেলার জন্য। এগুলো হচ্ছে ইতালিয়ান ফ্রেশ সবজি, ফ্রেশ সালাদ, এগুলো শসা এগুলো পাওয়া যায়। আর ফ্রেশ অলিভ অয়েল তেল পাওয়া যায় এখানে। আর এগুলো হচ্ছে লেটুস পাতা ফ্রেশ টাটকা আর কি, এটা অনেক ভালো। আমি এখান থেকে চলে একটু ভিতরে ছোটো একটা গার্ডেন আছে, ওইখানে আমার ছেলেকে নামিয়ে দেবো খেলার জন্য। যে ভিতরে যাইতেছে আর কেরোসিনাতে ঠেলতেছে, এটা একটু কাঁপুনি কাঁপুনি মতন হইতেছে। আর এখানে ভালোই লাগে ছোটো আমি যখন ইতালিতে ফার্স্ট আসছিলাম, এখানে আপনার ভাই আমার মেয়েটাও মাঝে মাঝে আসতো, গল্প করতো। আমার মেয়েটা যখন ছোটো ছিল, আমার মেয়েটা মাঝে মাঝে খেলতো আর কি। আর এই গাছটা অনেক ছোটো ছিল আর কি।
কি করতেছো তুমি?
আর আমার ছেলেকে নামিয়ে দিলাম, দেখেন দুষ্টামি করতেছে, খেলতেছে।
খেলা করতেছো? বাজারে ঘুরে এখানে একটা বসার জায়গা আছে, এই যে। আর যে আমার ছেলে গাড়ি, যেখানে বসবো, এইটা গেছে পাতা ঝরে গেছে।
সামনে দেখেন ফুলগুলো দেখতে অনেক সুন্দর, ভালো লাগে, সুন্দরভাবে সাজায় রাখছে। আর ইতালিয়ানরা এরকমই রাস্তায় বলেন, যে কোনো গার্ডেন বলেন, রাস্তার সাইডে সুন্দরভাবে ফুলের গাছ লাগায় রাখবে, দেখতে সুন্দর লাগে। আর দেখে এই ফুলগুলো ঝরে নাই, দেখতে অনেক সুন্দর।
ফুলগুলো দেখতে অনেক সুন্দর।
আর গাছগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে।
এটা ধরো না কিন্তু।
আর এক জায়গাটি নিরিবিলি পরিবেশ ভালো লাগে, মাঝে মাঝে প্রায় আসতাম।
আচ্ছা, আমার ছেলে যে ফুল ধরবার লাগে।
দেখে এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর, হলুদ, তো বাংলাদেশের গেন্দা ফুলের মতন হয় এরকম আর কি।
ন ন ন।
আর এদেশে ফুলগুলো দেখতে এত সুন্দর, কিন্তু নাম জানি না, কিন্তু ফুলের বেশি কিনতে পাওয়া যায় মার্কেটে। আর দেখেন কি সুন্দর হয়ে লাগায় রাখছে। আর এগুলো ঝরবে পরে ঝরে যাবে আর কি। আর এটা কী গাছ জানি না, দেখতে ভালো লাগে। আর কিছুক্ষণ পরে বাসায় চলে যাব, আমরা বাইরে ফোন দিয়ে আসতে বাসায় চলে যাব। ওই যে বাসায় চলে আসলাম, এটাই বাথরুমের জন্য নিয়ে আসলাম।
বাইরে গেছিলাম, এটা নিয়ে আসছি। এটা
আর ভিডিওটা এ পর্যন্তই।
পানীয় রাখার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।